নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আজ পঁচিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, নয়ই জুন দু হাজার পঁচিশ সোমবার। বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি Tripti Pal এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। দিল্লির দ্বারস্থ কোণঠাসা পাকিস্তান, ফের তপ্ত মণিপুরে জারি হলো কারফিউ, গণ আত্মহত্যার হুমকি। সব রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। চোখের সংক্রমণ ট্রাকোমা নির্মূল করল ভারত। ভবিষ্যতে শিক্ষকদের পাঠ দেবে এআই, আন্তর্জাতিক সেমিনারেও আশঙ্কার ছবি। কাল মহাকাশে পাড়ি শুভাংশুদের। পাঁচ টাকায় শিশু পোশাক, বাজিমাত সিভিক দম্পতির। সুশান্তর হাতের ছোঁয়ায় জীবন্ত সুনিতা। Pornography racket. আসছি বিস্তারিত খবরে। ইসলামাবাদ, একদিকে জল নেই, অন্যদিকে বিপুল দ্রব্যমূল্য। ভারতকে টাইট দিতে গিয়ে নাস্তানাবুদ ইসলামাবাদ। এবার বাধ্য হয়ে কাশ্মীর এবং সিন্ধু জল চুক্তি প্রসঙ্গে দিল্লির দ্বারস্থ পাকিস্তান। এজন্য আন্তর্জাতিক মহলের কাছেও আবেদন জানিয়েছে তারা। দেশের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারির নেতৃত্বে এক প্রতিনিধি দল আমেরিকার পর এখন লন্ডন সফরে। লন্ডনে পৌঁছেই সেখানে জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বিলাওয়ালের কাতর আর্জি, ভারতের সঙ্গে আলোচনার জন্য আরও মধ্যস্থতা প্রয়োজন। বিলাওয়াল জানিয়েছেন, হোয়াইট হাউসের পর ব্রিটেন প্রশাসনের কাছেও বিষয়টি তুলে ধরছেন তারা। তিনি স্বীকার করেছেন, কাশ্মীর ইস্যু দ্রুত সমাধানের জন্য যে কোনো ইতিবাচক পদক্ষেপ করতে প্রস্তুত ইসলামাবাদ। কারণ দিল্লি যেভাবে আন্তর্জাতিক দুনিয়ার সাহায্যে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করেছে, তাতে দেশের অবস্থা অত্যন্ত করুণ হচ্ছে। প্রসঙ্গত, পহেলগাঁওয়ের হামলার পরই ইসলামাবাদের বিরুদ্ধে কূটনৈতিক লড়াই তীব্র করেছে দিল্লি।
আন্তর্জাতিক মহল দিল্লির পাশে দাঁড়িয়ে সন্ত্রাস ইস্যুতে পাকিস্তানকে রীতিমতো বিষোদ্গার করেছে। পাশাপাশি সিন্ধু জল চুক্তি বাতিল করার ফলে প্রতিনিয়ত জল সংকট বাড়ছে পাকিস্তানে। এই মুহূর্তে আর্থিক দিক থেকে অত্যন্ত কঠিন পরিস্থিতির মুখে শাহবাজ শরীফ প্রশাসন, ফলে বাধ্য হয়ে দিল্লির শরণাপন্ন তারা। খবরে প্রকাশ, ইতিমধ্যে সিন্ধু জল চুক্তি পুনর্বহালের জন্য চারবার দিল্লির কাছে কাতর আবেদন জানিয়েছে তারা। কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ আগেই বাতিল করেছে দিল্লি। এখন দেখার কাশ্মীর নিয়ে কোন দিকে এগোয় দু দেশের সম্পর্ক। ইম্ফল। বেশ কিছুদিন কিছুদিন শান্ত থাকার পর ফের হিংসার আগুন জ্বলল মণিপুরে। শনিবার রাত থেকে ইম্ফল উপত্যকার একাধিক জায়গায় সংঘর্ষ শুরু হয়েছে। শনিবার রাতে মেইতেই সম্প্রদায়ের সংগঠন আরামবাই টেঙ্গলের শীর্ষ নেতা কানন সিংকে ইম্ফল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে সিবিআই। ওই সংগঠনের আরও চারজনকে গ্রেপ্তার করে মণিপুর পুলিশ। পাঁচজনকে গ্রেপ্তারের কথা জানাজানি হতেই জড়ো হতে থাকে মেইতেই সম্প্রদায়ের লোকজন। পাঁচ নেতাকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবিতে বিক্ষোভকারীরা কোয়াকেইথেল পুলিশ ফাঁড়িতে হামলা চালায়। কোয়াকেইথেল ও উড়িপোকের একাধিক দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষেও জড়ায় বিক্ষোভকারীরা। ইম্ফল পূর্ব জেলার খুড়াই লামলংয়ে বাস পুড়িয়ে দেওয়া হয়। হিংসার আগুন পৌঁছে যায় রাজভবনের কাছেও। সেখান থেকে মাত্র দুশো মিটার দূরে বিক্ষোভকারীদের সরাতে কাঁদানে গ্যাসের শেল ছুঁড়তে হয়। ধৃত মেইতেই নেতা কাননকে নিয়ে সিবিআই যাতে অন্য কোথাও যেতে না পারে তার জন্য বিমানবন্দরের প্রধান রাস্তায় শুয়ে পড়ে বহু বিক্ষোভকারী। তাদের হঠাৎ পুলিশ কয়েক রাউন্ড গুলি চালায় বলে কয়েকটি সূত্রে জানা গিয়েছে। এর মধ্যেই রাজধানী ইম্ফলের রাস্তায় দাঁড়িয়ে মাথায় পেট্রোল ঢালতে শুরু করে কয়েকশো তরুণ। তাদের বলতে শোনা যায়, আমরা অস্ত্র ছেড়েছি, এখন আমাদের গ্রেপ্তার করা হচ্ছে, আমরা গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করব। এই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শনিবার রাত থেকে পাঁচ দিনের জন্য ইম্ফল পূর্ব, পশ্চিম, থৌবল থৌবল, কাংচিং ও বিষ্ণুপুর জেলার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। বিষ্ণুপুর জেলায় কারফিউ জারি হয়েছে। পাশাপাশি ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবল, কাকচিং জেলায় একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে পাঁচ বা তার বেশি লোক জমায়েতে করতে পারবে না। নেতাদের গ্রেপ্তারির প্রতিবাদে আরামবাই টেঙ্গল ইম্ফল উপত্যকার জেলাগুলিতে দশ দিনের বন্ধের ডাক দিয়েছে। পুলিশ সূত্রের খবর, বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে দুই সাংবাদিক সহ তিনজন আহত হয়েছেন। কলকাতা। দেশের বিভিন্ন জায়গায় ড্রোন হামলার সতর্কবার্তা দিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই মর্মে বার্তা পাঠানো হয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলের পাশাপাশি দেশের সমস্ত রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিপিকে। সেই সঙ্গে সতর্ক করা হয়েছে ডিআরডি, এনটিআরও, পারমাণবিক শক্তি দপ্তরের সচিব সহ অসামরিক বিমান পরিবহন, এনএসজি, নেভি, এয়ারফোর্সের প্রধানদের। নবান্নের এক বিশেষ সূত্রে এই খবর জানা গিয়েছে। ওই সতর্কবার্তায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আশঙ্কা প্রকাশ করে বলেছে, গোটা দেশে ভিআইপি ও ভিভিআইপিদের বাসভবন, তাজমহল, স্বর্ণ মন্দিরের মতো ঐতিহাসিক সৌধ, দূতাবাস, বিধানসভা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, জল সরবরাহ কেন্দ্র, বিমানবন্দর, স্টক এক্সচেঞ্জ, বড় রেল স্টেশন, পারমাণবিক শক্তি কেন্দ্র, মহাকাশ গবেষণা কেন্দ্র এবং সেনাবাহিনীর ওপর হামলা চালানো হতে পারে। ঠিক কিভাবে হামলা চালানো হতে পারে বলে আশঙ্কা? গোয়েন্দারা মনে করছেন, মূলত দূর নিয়ন্ত্রিত ড্রোনের সাহায্যে দেশের স্পর্শকাতর এলাকায় বিস্ফোরণ ঘটানো হতে পারে। ড্রোনের মাধ্যমে উচ্চ ক্ষমতা সম্পন্ন আইইডি বোমার পাশাপাশি বিপুল পরিমাণে বিস্ফোরক পাঠিয়ে দেশের অভ্যন্তরে বড়সড় হামলার আশঙ্কা করছেন তারা। তবে কে বা কারা এই হামলা চালাতে পারে তা নিয়ে নির্দিষ্টভাবে কিছু জানানো হয়নি। সম্প্রতি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এই সতর্কবার্তা হাতে আসার পর দেশ জুড়ে নিরাপত্তার কড়াকড়ি করা হয়েছে। কলকাতা। দেশে একদা অন্ধত্বের অন্যতম কারণ চোখের সংক্রমণ ট্রাকোমা সম্পূর্ণ নির্মূল হলো ভারত থেকে। সম্প্রতি জেনেভায় আয়োজিত ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আনুষ্ঠানিকভাবে একথা জানিয়ে ভারতকে সম্মানিত করল। হুর director general doctor Tedros Adhanom Ghebreyesus কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব পুণ্যসলিলা শ্রীবাস্তবের হাতে শংসাপত্র তুলে দেন। দক্ষিণ পূর্ব এশিয়ার এই নিয়ে ভারত হলো তৃতীয় দেশ যারা এই জনস্বাস্থ্য সমস্যাকে নির্মূল করতে পারল। এর আগে রয়েছে নেপাল এবং মায়ানমার। প্রসঙ্গত, ক্লামেডিয়া ট্রাকোমেটিস নামক এক ব্যাকটেরিয়ার জন্য এই সংক্রমণ ছড়াতো। বাহক ছিল মাছি। পঞ্চাশ এবং ষাটের দশকের দেশে অন্ধত্বের অন্যতম কারণ ছিল ট্রাকোমা। অন্তত চার থেকে পাঁচ শতাংশ মানুষ অন্ধ হয়ে যেতেন চোখের এই সংক্রমণের জন্য। অপারেশন, ওষুধ, মুখমণ্ডল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রভৃতি কারণে ধীরে ধীরে রোগের প্রকোপ কমে। চক্ষু চিকিৎসক ডক্টর হিমাদ্রি দত্ত বলেন, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ প্রধানত এইসব রাজ্যে ট্রাকোমা খুব বেশি হতো। পূর্ব ভারতের রাজ্যগুলিতে হতো কম। এটি নির্মূল হয়েছে, অত্যন্ত ভালো খবর। কলকাতা। জাতীয় শিক্ষানীতি দু জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি মেনে চললে আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকেই শিক্ষক শিক্ষণে মুখ্য ভূমিকা নেবে। দু হাজার চল্লিশ সালের মধ্যে টিচার এডুকেশন হয়ে উঠবে প্রযুক্তি নির্ভর। সল্টলেকের Satyapriya Roy college of education এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জিয়া সাদার্ন বিশ্ববিদ্যালয়ের গাঁটছড়ায় আয়োজিত আন্তর্জাতিক সেমিনারে উঠে এলো এমনই ভবিষ্যৎবাণী। বর্তমানে শিক্ষক শিক্ষণ বা টিচার এডুকেশন একটি মৌলিক পরিবর্তনের স্তরে রয়েছে। জাতীয় শিক্ষানীতি অনুযায়ী মাল্টিডিসিপ্লিনারি কোর্স অর্থাৎ বিভিন্ন বিষয়ে ব্যাচেলার ডিগ্রি পড়ানো না হলে বিএড কোর্স চালাতে পারবে না কলেজ বিশ্ববিদ্যালয়গুলি। কেন্দ্রের এই ফরমানে দেশ জুড়ে বিপাকে পড়েছে কয়েক হাজার ডিগ্রি এবং ডিপ্লোমা এডুকেশন কলেজ। এ রাজ্যের কলেজগুলিও তার বাইরে নয়, কারণ মাল্টিডিসিপ্লিনারি কোর্স চালু করার জন্য যে পরিকাঠামো এবং শিক্ষক সংখ্যার কথা বলা হয়েছে তা কলেজগুলির নেই। অদূর ভবিষ্যতে তা অর্জন করাও সম্ভব নয়। তাই দু হাজার তিরিশ সালের মধ্যে অধিকাংশ কলেজই বন্ধ হওয়ার মুখে, যদি না কেন্দ্রীয় নীতিতে কোনো পরিবর্তন আসে। এই আশঙ্কার কথাও উঠে এসেছে সেমিনারে আলোচিত একাধিক গবেষণাপত্রে। একদিকে এআই যেমন শিক্ষকদের চাকরি কমাবে, তেমনই কলেজগুলিরও অস্তিত্ব বিলুপ্ত হবে। শনিবারই শেষ হয়েছে Futuristic Vision: Cutting Edge Issues in Teacher Education and Research শীর্ষক দুদিনের এই সেমিনারটি। আহ্বায়ক অধ্যাপক দীপক কুণ্ডু এবং অধ্যাপক সুবীর নাগের সভাপতিত্বে সেমিনারে অংশ নিয়েছিলেন মার্কিন বিশ্ববিদ্যালয়টি ছাড়াও ব্রিটেনের ম্যানচেস্টারের চেস্টার বিশ্ববিদ্যালয়, আইআইটি খড়গপুর, কলকাতা কল্যাণী এবং নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়, বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের শিক্ষক ও গবেষকরা। শতাধিক গবেষণাপত্র জমা পড়েছিল। পেপার প্রেজেন্ট করে টিচার প্রেজেন্ট করে টিচার এডুকেশনের আগামী দিনের চ্যালেঞ্জগুলি তুলে ধরেন গবেষকরা। নয়াদিল্লি, আক্সিয়াম ফোর অভিযানের সময়সূচি জানালো আক্সিয়াম স্পেস। আগামীকাল দশই জুন বিকেল পাঁচটা বাহান্ন মিনিটে মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন শুভাংশু শুক্লা। মহাকাশযানের পাইলটের ভূমিকা পালন করবেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন। সঙ্গে থাকবেন পেগি উইটসন, টিবর কাপু ও সাওয়াজ উজনানস্কি উইসনিউস্কি। এক বিবৃতিতে নাসা জানিয়েছে, স্পেস এক্স ড্রাগন মহাকাশযানে চড়ে অরবিটিং ল্যাবরেটরিতে যাবেন নভশ্চররা। এই যানকে নিয়ে পাড়ি দেবে ফ্যালকন নাইন রকেট। এগারোই জুন স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটা নাগাদ, ভারতীয় সময় রাত দশটা মহাকাশ স্টেশনে ডকিংয়ের পরিকল্পনা রয়েছে। জানা গিয়েছে, পঁচিশে মে থেকে কোয়ারেন্টাইনে রয়েছেন শুভাংশুরা। এক্স হ্যান্ডেলে অক্সিয়াম স্পেস লিখেছে, জরুরি অবস্থার জন্য যাবতীয় প্রশিক্ষণ নিচ্ছেন অভিযানের চার সদস্য। অভিযানের কমান্ডার উইটসন জানিয়েছেন, উৎক্ষেপণের জন্য আমরা প্রস্তুত, প্রশিক্ষণ শেষ হয়েছে, আমাদের টিম একজোট হয়ে কাজ করছে, প্রস্তুতি পর্ব প্রস্তুতি পর্ব শেষ। আমাদের টিম একজোট হয়ে কাজ করছে, প্রস্তুতি পর্ব শেষ, লঞ্চ প্যাডে পৌঁছে গিয়েছে রকেট ও মহাকাশযান, এখন শুধু যাত্রা শুরুর অপেক্ষা। উনিশশো আটচল্লিশ সালে সরি উনিশশো চুরাশি সালে প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা। এবার প্রথম ভারতীয় হিসেবে মহাকাশ স্টেশনে যাচ্ছেন শুভাংশু। চোদ্দ দিনের এই অভিযানে খাবার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তর গবেষণা করবেন তিনি। ইসরোর পাশাপাশি নাসার সঙ্গেও যৌথভাবে কাজ করবেন। শুভাংশুর কথায়, এখন পর্যন্ত এক অভিনব যাত্রার সাক্ষী থেকেছি, তবে সেরাটা এখনও বাকি আছে। মহাকাশে শুধু যন্ত্রপাতি নিয়ে যাচ্ছি না, কয়েকশো কোটি মানুষের আশা আর স্বপ্নকে নিয়ে যাচ্ছি।
অর্ণব দাস, বয়স তখন সাত আট বছর। দুর্গাপুজোয় নূতন জামা হয়নি, হতদরিদ্র মা বাবাও কিনে দিতে পারেননি, তাই পুরনো জামা পরে বেরোনোয় বন্ধুরা ঠাকুর দেখতে নিয়ে যাননি। শিশু মনেই ক্ষত তাড়া করে বেরিয়েছিল নিমতা থানার বিরাটি তেঁতুলতলার বাসিন্দা অমিত সরকারকে। তখনই তার মনে জেদ চাপে দুস্থ গরিব শিশুদের নতুন জামা কাপড়ের দায়িত্ব নেবে। সেই অমিত আজ সিভিক ভলেন্টিয়ার, কিন্তু ভুলে যাননি শৈশবে সেই তিক্ত অভিজ্ঞতা। তাই তো দুস্থ পরিবারের শিশুদের পাশে থাকতে তিনি খুলে ফেলেছেন আস্ত এক গরিবের বাজার, যেখানে ছ মাস থেকে দশ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের পোশাক মেলে মাত্র পাঁচ টাকা থেকে সর্বাধিক তিরিশ টাকায়। ভর্তুকি দিয়ে এই পোশাক বিক্রির জন্য অমিত নিজেই কাপড় কাটা থেকে সেলাই সবটাই করেন, তৈরি করেন বাচ্চাদের গেঞ্জি প্যান্ট। দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে গিয়ে অনেক ছোট বয়সী অমিতের পোশাক তৈরি শেখা হাতে করে হয়েছিল সুতো কাটা দিয়ে। তারপর কাপড় কাটা শিখে নিজের পড়াশোনার খরচ নিজেই চালাতেন অমিত। এরপর আস্তে আস্তে সেলাই শিখে মেশিন কিনে নিজের বাড়িতেই পোশাক তৈরি করে বিক্রি শুরু করেছিলেন কিশোর বয়সে। লাভের সেই অর্থে তখনও ইটভাটা বা রেললাইনের ধারে দুস্থ শিশুদের পোশাক বিলি করতেন অমিত। তখনই অনুভব করেন দানের বস্ত্র নিতে অনেকে লজ্জাবোধ করছে। এরই মধ্যে নিমতা থানার অধীনে সিভিক ভলেন্টিয়ার হিসেবে তিনি চাকরিতে যোগ দেন। বিয়েও হয় বারাসাত জেলা পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলান্টিয়ার মধুমিতার সঙ্গে। এরপরই স্বামী স্ত্রী মিলে নিজের পাড়া বিরাটি তেঁতুলতলার দরিদ্র শিশুদের জন্য জামা কাপড়ের দোকান খোলেন। নাম দেন গরিবের বাজার। সেখানে শিশুদের পোশাকের দাম শুরু মাত্র পাঁচ টাকা থেকে। এর জন্য বিরাটি, বিশরপাড়া, নিউ বারাকপুর এলাকায় গেঞ্জি কারখানা থেকে কাটা কাপড় কিনে এনে নিজেই কেটে সেলাই করে পোশাক তৈরি করেন অমিত। সহকারী হিসেবে থাকেন তাঁর স্ত্রী মধুমিতা। সন্ধ্যা ছটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে গরিবের বাজার। আসানসোল। অমিতাভ বচ্চন, শাহরুখ খান, বিরাট কোহলি, নীরজ চোপড়ার পর এবার বিখ্যাত মোম শিল্পী সুশান্ত রায়ের সৃষ্টি তালিকায় নবতম সংযোজন সুনিতা উইলিয়ামস। ভারতীয় বংশোদ্ভূত নাসার নভশ্চরের মোমের মূর্তি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন সুশান্ত রায়। রবিবার আসানসোলের মহিশিলা কলোনিতে সুশান্ত রায়ের ওয়াক্স মিউজিয়ামে সুনিতার সেই মূর্তি উন্মোচন করেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক ও পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পেন্নাবলম। হাওড়া। কখনো হেঁটে যাচ্ছে অভিজাত হোটেলের করিডোর দিয়ে, কখনো টেক অফ করছে বিমানের বিজনেস ক্লাসে। সোশ্যাল মিডিয়ায় এমনই বিলাসবহুল জীবনযাত্রা ছবি পোস্ট করত শ্বেতা খান ওরফে ফুলটুসি। তবে আর পাঁচজনের মতো লাইক কমেন্টের আশায় এসব করতো না সে, উদ্দেশ্য ছিল অন্য। এসব পোস্টের মাধ্যমে আসলে প্রলোভন দেখানো হতো কম বয়সী মেয়েদের। রঙিন জীবনের হাতছানি সদ্য তরুণী অনেকেই আকর্ষণ করত। তখন তাদের টলিউড, ভোজপুরি বা ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ পাইয়ে দেওয়ার টোপ দিত শ্বেতা। টোপ গিললে জোর করে নামিয়ে দেওয়া হতো পর্ন দুনিয়ায়। গড় রাজি হলে জুটত অত্যাচার। আর এই কৌশলে শ্বেতা খান একজন বার ডান্সার থেকে হয়ে উঠেছিল পর্ন দুনিয়ার নারী সরবরাহকারী।
আসছি জেলার খবরে। ডোমকল ও জঙ্গিপুর। ডব্লিউবিসিএস পরীক্ষার রেজাল্টে চমকে দিল ডোমকল মহকুমা। এই মহকুমার ডোমকল ও জলঙ্গি দুটি ব্লক মিলিয়ে চারজন ওই পরীক্ষায় সাফল্য অর্জন করলেন। দু হাজার বাইশ সালে ডব্লিউবিসিএস পরীক্ষায় এক্সিকিউটিভ বিভাগে এই মহকুমার সৌভিক বিশ্বাস, রওশান হাবিব, আরিফ মণ্ডল ও রেভিনিউ সার্ভিসে অর্পণ সাহা সাফল্য অর্জন করেছেন। মহকুমার সবচেয়ে ভালো ফল করেছেন ডোমকলের রায়পুরের বাসিন্দা সৌভিক বিশ্বাস। রাজ্যের মূল মেধা তালিকায় দশম এক্সিকিউটিভ ক্যাডারে অষ্টম স্থান পেয়েছেন তিনি। বৃহস্পতিবার ফল প্রকাশের পর সৌভিকের পরিবার, আত্মীয় স্বজন, পড়োশীদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। বহরমপুর। মুর্শিদাবাদ জেলায় ন লক্ষ মানুষের কাছে দশ দিনে পৌঁছাবে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। রথযাত্রার আগেই রাজ্যের প্রতিটি বাড়িতে দীঘার জগন্নাথ মন্দিরের ছবি ও প্রসাদ পৌঁছে দেওয়ার জন্য তৎপরতা শুরু হয়েছে। তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দিরে তার উদ্ঘাটন হয়েছে। সেখান থেকেই প্রত্যেক বাড়িতে প্রসাদ পাঠানো হবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথের আগে সেই কাজই শুরু করতে চলেছেন নবান্ন। মুর্শিদাবাদ জেলায় আগামী সতেরোই জুন থেকে বাড়ি বাড়ি প্রসাদ পাঠানোর কাজ শুরু করবে প্রতিটি জেলা প্রশাসন। এই কাজ রথযাত্রার সাতাশে জুনের মধ্যে সম্পূর্ণ করার সময়সীমা বেঁধে দিয়েছে নবান্ন। এই কাজের জন্য মূলত দুয়ারে রেশন মডেলের উপর ভরসা রাখছে রাজ্য। এই বিষয়ে খাদ্য দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে জেলার প্রতিটি এমআর ডিলারদের এই প্রসাদ বিলির প্রসাদ বিলির নির্দেশ দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ জেলার জন্য ন লক্ষের লক্ষ্যমাত্রা রয়েছে। এরপরেও যদি কোনো ইচ্ছুক ব্যক্তি প্রসাদ নিতে চান তাহলে তাকেও প্রসাদ দেয়া হবে। যদি কোনো কারণে দশ দিনের মধ্যে বিপুল পরিমাণ মানুষের কাছে প্রসাদ না পৌঁছয় তাহলে উল্টো রথের অর্থাৎ চৌঠা জুলাইয়ের মধ্যে এই কাজ শেষ করতেই হবে। রাজ্যের তরফে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। আসছি বিনোদন খবরে। বিশ্ব সঙ্গীত দিবস উপলক্ষে নেতাজি ভবনে বসছে গানের আসর। দেশ বিদেশের বাউল শিল্পী, ছৌ শিল্পী এই অনুষ্ঠানে অংশ নেবেন। একুশে জুন বিকাল পাঁচটায় শুরু হবে গানের অনুষ্ঠান। বাংলার বাউল গান গাইবেন চারজন শিল্পী। তারা হলেন প্রাণেশ, জয়, দীপান্বিতা এবং দীপময়। ব্রাজিল থেকে আসা সঙ্গীত শিল্পী বলদেব নিতাই অংশ নেবেন। মিউজিক ফর হিউম্যানিটি পর্বে বাংলার বাউল শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। তরুণ চৌধুরীর নেতৃত্বে অংশ নেবেন মোহন, খোকন, রশিদুল এবং পূর্ণ। সরাইকেল্লার ছৌ নৃত্য পরিবেশন করবেন গুরু মলয় কুমার সাহু ও তার সম্প্রদায়। গান পরিবেশন করবেন রঞ্জন প্রসাদ, মনস্বিতা, সঞ্জয়, ইন্দিরা এবং দেবাশিস। অনুষ্ঠানের আয়োজক বাংলা নাটক ডট কম, সহায়তায় Netaji research bureau and Axis bank foundation. এই অনুষ্ঠানে কোনো প্রবেশ মূল্য নেই।
বয়স কোনো বাধা নয়, তা প্রমাণ করতে চলেছেন আমির খানের মা জিনাত হুসেন। নব্বই বছর বয়সে পর্দায় ডেবিউ করতে চলেছেন তিনি। সৌজন্যে আমিরের আসন্ন ছবি সিতারে জমিন পর। কেবল আমিরের মাই নন, অভিনেতার বোন নিখত খানেরও হাতেখড়ি হচ্ছে ছবির মাধ্যম। যদিও তাদের কোন চরিত্রে দেখা যাবে তা এখনও স্পষ্ট নয়। আসছি খেলার খবরে। তিন দিনের রাজ্য সাঁতার চ্যাম্পিয়নশিপ শেষ হলো রবিবার। ব্যক্তিগত বিভাগে দক্ষিণ চব্বিশ পরগনার সৌগত দাস পাঁচটি সোনা জিতেছেন, তার মধ্যে চারটি রেকর্ড। মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন স্নিগ্ধা ঘোষ, তিনি জিতেছেন পাঁচটি পদক, রয়েছে দুটি রেকর্ড সহ তিনটি সোনা এবং দুটি রূপো। অ্যাথলেটিক্স প্রতিযোগিতা তাইওয়ান ওপেনের শেষ দিনে ছয় সোনা জিতল ভারত। সোনাজয়ী অ্যাথলিটরা হলেন বিথ্যা রামরাজ, রোহিত যাদব, পূজা, কৃষাণ কুমার ও অন্নু রানী। এর পাশাপাশি পুরুষদের চারশো মিটার রিলেতে সন্তোষটি, বিশাল টিকে, ধরমবীর চৌধুরী ও মানু টিএসের দল সোনা জেতে। আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, গতকাল সর্বোচ্চ ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা সাতাত্তর পার্সেন্ট। বিক্ষিপ্ত জায়গায় বৃষ্টিপাত হয়েছে। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ করছি। প্রত্যেক দিন ঠিক এই সময় খবর শুনতে ভুলবেন না কিন্তু। নমস্কার।